নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। পিউ পিঙ্কি ব্লগের তরফ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে নিরামিষ, আজকে একটু অন্যরকম রান্না করব। আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব। ভুনা খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ চাল নিয়েছি। তারপর এখানে আধা কেজি পরিমাণ ডাল নিয়েছি, মুগের ডাল। তারপর এখানে আমি পটল আলু ভাজা করে নেব। ভুনা খিচুড়ি রান্না করার আগে প্রথমে আমি এই মুগ ডালটাকে ভাজি করে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। আমার ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামানোর পরে ডালটাকে আমি ঠান্ডা করে নেব। এখন আমি চাল আর ডাল একসাথে মিশিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নেব। এখন জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। এখন আমি একটা পাতিলে সাদা তেল দিয়ে দিয়েছি, সাথে আমি ঘি দিয়ে দেব। তারপরে এখানে তেজপাতা, শুকনো মরিচ, এখানে গোটা এলাচ, দারচিনি, লং দিয়ে দেবো। তারপর এখানে আমি জিরা, মিষ্টি জিরা, কালি জিরা ফোড়ন দিয়ে দেবো। তারপর এখানে আমি মশলা নিয়েছি জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এখানে ফোড়নগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে চাল আর ডাল একসাথে ধুয়ে রাখা এগুলোকে দিয়ে দিব। চাল আর ডালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর ভাজার সময় আমি আদা কুচি আর কাঁচামরিচ দিয়ে দেবো। আমার চালটাকে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি গরম জল দিয়ে দিব। গরম জলটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দেব। তারপর মশলাগুলোকে দিয়ে দেবো। এখানে আমি হলুদ দেই না, হলুদ ছাড়া রান্না করব। এখন চাল ডালটাকে ফুটতে দেবো, এখন আমি ঢেকে দেবো। এখানে আমার হলুদ ছাড়া ভুনা খিচুড়ি রান্না হয়ে গেছে। দেখুন এখানে সাদা হয়েছে কালারটা, হলুদ দেয় না বলে এরকম রঙটা হয়েছে, ঝরঝরে একদম সাদা। এখন আমি পটল আর আলুগুলোকে ভাজা করার জন্য এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা আমি হলুদ, লবণ, তারপরে মরিচের গুঁড়ো দিয়ে একসাথে মাখিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। ভাজি করার জন্য এই মাখানো পিঠালুগুলোতে দিয়ে এভাবে তুলে নেব। আগে পটলগুলোকে বড়া বা ভাজি যেটাই বলেন করে নেবো আগে পটলগুলো। এখানে পটল বড়া বা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে ভাজি বা বড়া করে নেব। তারপর এখানে আমি আলুগুলোকে নামিয়ে নিলাম। এই তো আমার রান্না হয়ে গেছে ভুনা খিচুড়ি আর আলু আর পটল ভাজি। এই জানি না তোমাদের কাছে কেমন লাগবে এই রান্না, যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে কমেন্টকে জানিও। টাটা।